মুখটা যেভাবে ফুসকে বের করছে, তোমরা সব ভয় পেয়ে যাবে, তোমরা বলতেই পারবে না।
Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ওমকে যখন আমি কৃষ্ণ সাজালাম তার জন্য আমি কীভাবে ব্যাকগ্রাউন্ড রেডি করলাম আর কীভাবে ওকে কৃষ্ণ সাজালাম সেইটার বিটিএসটা শেয়ার করব। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড রেডি করে নিচ্ছিলাম, লাইট সেট করে নিয়েছি আর এখানে একটা কার্পেট পেতে নিয়েছি আর কিছু ফুল দিয়ে আমি সাজিয়ে দেবো। ফুলগুলো দিয়ে সাজিয়ে দেওয়ার পর এই জায়গাটা খুব সুন্দর লাগছিল আর ব্যাকগ্রাউন্ডটাও বেশ সুন্দর লাগছিল। তো এখন ওমসোনাকে কৃষ্ণ সাজানোর পালা। তো আমি এখানে আমার একটা ওড়না দিয়ে ওর ওকে ধুতি পরিয়েছিলাম, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে পরালাম। তো আমি এখানে একটা বড় স্কার্ফ নিয়ে নিয়েছি আর সেটারই মাঝখান থেকে নিয়ে ওর পায়ের নিচ দিয়ে গলিয়ে নিয়েছি আর ওটা ওটাকে গিট বেঁধে ধুতির মতো করে পরিয়ে দিয়েছি। তো তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। তো ওকে যখন ধুতিটা পরাচ্ছিলাম প্রচণ্ডই দুষ্টুমি করছিল, এদিক ওদিক সেদিক খুব নড়ানড়ি করছিল। তো তারই মধ্যে কীভাবে ওকে রেডি করলাম সেটাই দেখার ব্যাপার।
তো এখানে আমার ধুতি পরানো হয়ে গেছে। আর ওপর দিয়ে আমি ওই যে কোমরের যে লেস পাওয়া যায় না কোমর বন্ধনী হিসাবে, সেটাই দিয়ে দেবো। তোকে আমি ওকে যখন হারটা পরাচ্ছিলাম খুব হারটা নিয়ে টানাটানি করছিল। তো এরপর যখন হারটা ওকে পরাচ্ছিলাম যেন বলছে দাও দাও আমাকে দাও, হারটা ওর কখন ওর হাতে যায় সেটাই পাওয়ার চেষ্টা করছিল। হারটা পরে তো খুবই খুশি হয়ে পড়েছে, গলা থেকে ছিঁড়ে ফেলবে না কি করবে ওই জানে, টানাটানি করতে শুরু করে দিয়েছে। হারটা পরিয়ে দিয়েছিলাম আর আর একটা লেস দিয়ে ওকে মাথায় যে পাগড়িটা হয় না সেটা বানিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল। ওটা যেন ও খুলে ফেল ফেলার চেষ্টা করছিল, কিন্তু আমি তাও তার সাথে জোর করে বেঁধে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো আমাদের এখানে নাড়ু গোপাল অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার শ্যুটের জন্য যাবে। ওকে যেন কি সুন্দর লাগছে, যেন ছোট্ট নাড়ু গোপাল, ছোট্ট কৃষ্ণ ঠাকুর। তো আমি ওকে শ্যুটের জন্য নিয়ে গেলাম, আর নিয়ে গিয়ে সেখানে গরম হচ্ছিল না কি জানি না, না ওগুলো ফুটছিল ওর গায়ে, আমি তাও জানি না, কান্নাকাটি করে পুরো একদম অবস্থা খারাপ করে দিচ্ছিলো। তাও অনেক হাতালি দিয়ে গান করে একটু যাই হোক মোটামুটি একটা রেডি করা গেছে, বেশ ভালো লাগছিল। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ওকে কেমন লাগছে গোপাল সেজে।
আমা বুলো হাম পাতা কোথা সোনা হাম পাতা, আমা বুলো হাম পাতা কোথা সোনা হাম পাতা, আমা মাঙ্গু আপা তাই
তো এরপর শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিল, আর বিকেলবেলা।
হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি।
লালা মাঙ্কু লালা ঝাঙ্কু লালা হুগু লালা বুড়ো লালা ডিগলি লালা মিগলি লালা পুলু লালা জুগলু লালা।
আর আমরা গিয়েছিলাম একজনদের বাড়িতে, যেখানে আমাদের নেমন্তন্ন ছিল। তো সেখানে মন্দিরে গিয়ে ওম তো খুবই খুশি হয়ে পড়েছিল। দেখো মা ওকে ছাতা মাথায় দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো বিকেলবেলাতে। একটু থামার পর আমরা বেরিয়েছিলাম, যেহেতু বাড়ির সামনে তাই জন্য ভাবলাম যে ওকেও নিয়ে যাই, একটু মজা পাবে। তো আমরা এখানে চলে এসেছি। আর ওম তো মন্দিরের মধ্যে গিয়ে খুব নমস্কার করছিল ঠাকুরকে।
করো, নমস্কার করো।
নমস্কার করো। নমো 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 নমো।
এভাবে জন্মাষ্টমীর দিনটা আমাদের খুবই ভালো কেটেছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
ও বাবা গো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
নমো করেছো?